শিক্ষক বদলির প্রতি*বাদে রাস্তা অবরোধে বসে রামরাইবাড়ি দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। দীর্ঘ কয়েক ঘন্টা ধরে চলে এই পথ অবরোধ। জানা যায়, এই বিদ্যালয় থেকে বিজ্ঞান বিষয়ে দুজন শিক্ষক প্রমোদ রঞ্জন ভৌমিক এবং জয়ন্ত মজুমদার, এই দুজনকে অন্যত্র বদলি করা হলেও তাদের পরিবর্তে কোনো শিক্ষক দেয়নি। তাই বিদ্যালয়ে পঠন পাঠনের সমস্যার কথা চিন্তা করে ছাত্রছাত্রীরা আজ স্কুল সংলগ্ন রাস্তায় জোলাইবাড়ির ঋষ্যমুখ সড়ক অবরোধ করে বসে। ফলে প্রচুর পরিমাণে রাস্তার দুদিকে যানবাহন আটকে যায়, সমস্যা হয় জনগণের। যদিও পরবর্তী সময় বিদ্যালয় পরিচালন কমিটি এবং বিদ্যালয়ের পরিদর্শকের আলোচনাক্রমে এবং তাদের আশ্বাসে পথ অবরোধ তুলে নেয় ছাত্রছাত্রীরা। বিদ্যালয় শিক্ষা দপ্তর এই ধরনের তুঘলকিপনায় ব্যাপক ক্ষোভ ছড়িয়ে পড়ে গোটা এলাকা থেকে শুরু করে বিদ্যালয়ের ছাত্রছাত্রী অভিভাবকদের মধ্যে। এখন দেখার বিষয়, দক্ষিণ জেলা শিক্ষা দপ্তর এ বিষয়ে কি ধরনের পদক্ষেপ গ্রহণ করে।
আমাদের স্কুল থেকে পুরোনো শিক্ষকদের নিয়ে যাওয়া হচ্ছে, কিন্তু আমাদের শিক্ষক দুটোটা চাই।
শিক্ষকের নামগুলি কি? ওনার কোন সাবজেক্টের টিচার?
শিক্ষকের নাম হয় শিক্ষক শিক্ষক দুজন সায়েন্সের টিচার, একজনের নাম জয়ন্ত মজুমদার, একজনের নাম প্রমোদ প্রমোদ রঞ্জন ভৌমিক।
আচ্ছা, শিক্ষকের বদলে কি শিক্ষক এসেছে কি এখন?
না, এখনো আসেনি।
এখনো আসেনি।
তাহলে আপনারা কি চাই এখন?
আমরা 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 পুরানো শিক্ষকই চাই, দরকার হলে আরো নতুন শিক্ষক আসুক, আমরা পুরানো শিক্ষক যেতে দেবো না।
আমরা চাই।
আপনাদের যে এসএমসি কমিটি, তারা সবাই জানে কি?
হ্যাঁ, সবাই জানে, সবাইকে জানানো হয়েছে।
সবাই জানে, সবাইকে জানানো হয়েছে, সবাইকে জানিয়ে আমরা এখানে বসেছি,
সবাইকে জানানো হয়েছে। is officer যারা, যিনি দায়িত্ব আছে শিক্ষা অধিকার, তারা কি জানানো হয়েছে তোমরা?
তারা জানে।
হ্যাঁ, জানানো হয়েছে।
তারা কি বলছে আপনাদেরকে?
তারা বলছে আইব কইছে, আইব কইছে তারা, আমরা লোক আমার সঙ্গে কথা কইব।